বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। প্রিয় বন্ধুগণ, বরাবরের মতো আজকে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আমরা জানব হযরত হাজী মুহাজিরে মক্কী রহমতুল্লাহের বিখ্যাত কিছু গুরুত্বপূর্ণ বাণী। প্রিয় বন্ধুগণ, হাজী ইমদাদুল্লাহ মুহাজিরে মক্কী ছিলেন একজন বিখ্যাত আলেম ও নকশবন্দি তরিকার সুফি সাধক এবং আল্লাহ তাআলার বিশিষ্ট ওলি। তিনি ফানাফিল্লাহ এবং বাকাবিল্লাহ এর মতো আধ্যাত্মিক সাধনার উপর জোর দিতেন। তিনি আমাদের জন্য এবং পরবর্তী প্রজন্মের জন্য কিছু উপদেশ বাণী রেখে গিয়েছেন, যে উপদেশ বাণীগুলো কিছু বাণী তার নিজ শয়ন কক্ষে পাওয়া গিয়েছে। তো কথা না বাড়িয়ে সেই গুরুত্বপূর্ণ কিছু বাণী এবং তথ্য আজকের এই ভিডিও তুলে ধরছি। আশা রাখছি পুরো সময় জুড়েই আমাদের পাশেই থাকবেন। প্রিয় বন্ধুগণ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই বিশিষ্ট ওলি হাজী ইমদাদুল মুহাজিরে মক্কী তার চলার পথে অনেক গুরুত্বপূর্ণ বাণী রেখে গিয়েছেন, যেগুলো তাসাউফপন্থীদের জন্য চলার নিদর্শন হতে পারে, একটি পাথর হতে পারে। তো চলুন সেই বাণীগুলো কি। নাম্বার ১, দুনিয়ার জন্য এতটুকু মেহনত করো যতটুকু সময় তোমাকে এখানে থাকতে হবে। নাম্বার ২, আখিরাতের জন্য ওই পরিমাণ মেহনত করো যে পরিমাণ তোমাকে সেখানে থাকতে হবে। নাম্বার ৩, আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য ওই পরিমাণ চেষ্টা করো যে পরিমাণ তুমি তার কাছে মুখাপেক্ষী। নাম্বার ৪, গুনাহ ওই পরিমাণ করো যে পরিমাণ আযাব ভোগ করার ক্ষমতা তোমার আছে। নাম্বার ৫, শুধুমাত্র ওই সত্তার কাছেই চাও যিনি কারো কাছে মুখাপেক্ষী নন। নাম্বার ৬, যখন তুমি গুনাহ করবে তখন এমন স্থানে করবে যেখানে আল্লাহ তোমাকে না দেখেন। প্রিয় বন্ধুগণ, এই লেখনীটি হযরত ইমদাদুল্লাহ মুহাজিরে মক্কী রহমতুল্লাহ নিজ নির্জন কক্ষে পাওয়া গিয়েছিল বলে জানা যায়। এছাড়া তিনি আরও কিছু বাণী আমাদের সামনে রেখে গিয়েছেন, যেমন, হে আল্লাহ পথের পথিক, সর্বপ্রথম তোমার বিশ্বাস আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুরূপ করে নেওয়া উচিত। নাম্বার ২, শরীয়তের জ্ঞান অর্জনের চেষ্টা করো যেন তুমি প্রভুর অধিকার আদায়ে সন্তুষ্ট হও। নাম্বার ৩, আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য তার আদেশ নিষেধ মেনে চলাই হলো আসল পথ। এবং নাম্বার ৪, আল্লাহ স্মরণে সর্বদা মশগুল থাকো এবং তার রহমতের আশা করো। প্রিয় বন্ধুগণ, এছাড়া আরও অনেক গুরুত্বপূর্ণ বাণী তিনি রেখে গিয়েছেন। আশা রাখছি যে বাণীগুলো উল্লেখ করা হলো এগুলো আমাদের পালন করার তৌফিক এবং আমাদের তাসাউফ শক্তিকে আরও অনেক বাড়িয়ে দিবেন। আল্লাহ তাআলার এই বিশিষ্ট ওলি যে সমস্ত বাণী আমাদের দিয়েছেন, যে সমস্ত বাণী রেখে গিয়েছেন, সেগুলো আমাদের পালন করার তৌফিক এবং তার রুহানি ফায়েজ আমাদেরকে দান করুন। আমিন।